হ্যালো গাইস, আজকে শুরু করবো আমাদের একটা নিউ ভিডিও। তো এই ভিডিওটি হবে মহালয়ার দিন আমরা কি কি করবো তোমাদের সাথে সেটা শেয়ার করবো। এবং আমাদের এখানে বৃষ্টি এসে গেছে, দেখো গাইস, এত উপরে করেছি, আমার অত বন্যার মতন শক্তি নেই, আমি সিম্পল ভাবে আমাদের। হ্যালো গাইস, আজকে শুরু করবো আমাদের একটা নিউ ভিডিও। তো এই ভিডিওটি হবে মহালয়ার দিন আমরা কি কি করবো তোমাদের সাথে সেটা শেয়ার করবো। এবং আমাদের এখানে বৃষ্টি এসে গেছে, দেখো ছাদটার অবস্থা। আর বৃষ্টিতে ওই জন্য মানে ছাদে করবো ভাবছি, কিন্তু এই বৃষ্টিটাই বিগড়ে দিল গাইস। আর বন্য তো আছে আমার সাথে ক্যামেরাম্যান হিসেবে। আর হচ্ছে বন্য তো আরেকটু পরে মানে চলে যাবে স্কুলে, মানে 11টা বাজতে এখনো সময় আছে বেশি। ততক্ষণ আমাদের ব্লগটা শেষ হতেও পারে, না হতেও পারে। তখন কি কারণে আমি তোমাদের কাছে সারাদিনের খবর শেয়ার করবো, এটা তো খালি 11টা পর্যন্ত হবে না, মানে সারাদিনে যেটা যেটা করবো সেটা সেটা তোমাদের কাছে শেয়ার করবো। তো দেখো চলো ছাদের পরিস্থিতি। এবং বন্য একটা জিম করার একটা নতুন ঘর বানিয়েছে না, ওটা কি বানিয়েছিস তুই?
জিম করার স্টুডিও।
জিম করার স্টুডিও বানিয়েছে, তো তোমরা ওটা ট্যুর দিয়ে এসো। চলো বন্যায় কিরে, বৃষ্টি তো অনেক চলে এলো না?
তো গাইস এখানে অনেক বৃষ্টি হচ্ছে। আর এই তো আমার জিম করার, দেখো জিম করার।
জিম করার দেখো বন্যারই এখানে।
আমি এখন জিম করবো গাইস।
তো দেখো বন্যা, তোর আজকে কেমন ফিলিংস হচ্ছে?
অনেক ভালো।
ও তো গাইস দেখো বন্যা এখানে জিম করছে, এখান থেকে ওই পর্যন্ত। আর একটা জিম করার নতুন জিনিস বানিয়েছে, সেটা একটু ট্যুর দিয়ে আন চ।
এই তো গাইস, এই তো
দেখো গাইস, এই তো একটা ইট ইট হাতে নিয়েছে, এখনো চাড়ছে। পাচ্ছিস? সত্যি লাগছে না, কেনি লোক দিয়ে ইয়ে করতো।
এই তো গাইস, এই তো।
তো গাইস এবার আমি একটু করি, আমি পারি কিনা চলো। তো গাইস আমি কি করবো প্রথমে, আমি কেনি লোক দিয়ে এটা আলাপ করলাম আগে। দেখো গাইস এত উপরে করেছি, আমার অত বন্যার মতন শক্তি নেই, তাই আমি সিম্পল ভাবে করছি। ও লাগলো। আচ্ছা এবার এটা আমি পারি তো, অনেক সুন্দর না?
তো গাইস আমি তো দাঁত মেজেছি, কিন্তু দাদা তো দাঁত মাজেনি, লাড্ডু গুড্ডু।
না আমি লাড্ডু গুড্ডু মোটেও না, কারণে আমি দাঁত মাজিনি। এখানে ভিডিওটা বড় করার জন্য আমি হয়তো তোমাদের কাছে প্ল্যান করছি, বুঝছো? আর তোমাদের কাছে কয়েকটা আমাদের ফুল গাছের পরিচয় করিয়ে দিই, চলো। আমি আর ভাই মিলে ভাবলাম যে প্রথমে আগে দাঁত মাজি, তারপরে তোমাদের কাছে বাগানটা তুলতে দিই, চলো। তো গাইস বন্যা এখন জিম করছে আর আমি একা।
তো গাইস আমার গায়ে যে শক্তি ওটা কারো গায়ে নেই, আমি অনেক শক্তিশালী।
না গাইস ও আমাকে ব্যঙ্গ খালি আজকে করতে আছে, আমি বুঝছি না কি জন্য, আমি বুঝছি না। আর হচ্ছে তোমাদের কাছে আমি এখন দাঁত মাজা।
তো গাইস বৃষ্টি চলে
তো গাইস দেখো বৃষ্টি চলে এসেছে, ক্যামেরাটা ভিজে যাচ্ছে। তো বাই বাই বাই।
গাইস বৃষ্টি হচ্ছে জন্য আমি জিম করা ছেড়ে চলে এলাম। এখন দাদা দাঁত মাজবে, আমরা নিচে এখনটা ব্লগটা করব।
চলো গাইস, এখানে ক্যামেরা রাখার পরিস্থিতি নেই জন্য আমি এখন দাঁত মাজবো।
চলো।
তো দেখো জলের পরিস্থিতি। তো গাইস আমরা টেবিলের উপর খাবো ভাবছিলাম, কিন্তু না, তো মহালয়া হচ্ছে জন্য আমরা ঘরের ভিতরে খাচ্ছি। আর আমরা দেখো খাচ্ছি। আর তোমরা যদি ভেবে থাকো যে ব্লগটা বোরিং লাগছে, তবে ভেবো না, এরকম ব্লগ এখন সাধারণত সবাই চায় না না।
হ্যাঁ।
তো তোমাদের বললাম না যে হচ্ছে বাগানটা তোমাদের ট্যুর দেবো, তো খাওয়ার পরে দিচ্ছি। দেখবো না সেই না।
হ্যাঁ।
তো তোমরা কোন চ্যানেলে মহালয়া দেখতে ভালোবাসো তার সেটা কমেন্ট ঝটপট করে করে ফেলো এখনই কমেন্ট আর লাইকটা করে দিবে সবাই। আমি তো জি বাংলা দেখি গাইস, আমি জি বাংলা ফ্যান। কিন্তু আগের বছর যেরকম আমার মহালয়াতে ইন্টারেস্ট ছিল সেই রকম এবার নাই, এবার খালি ব্লগ করা। গাছগুলো অনেকদিন ধরে হচ্ছে, যত্ন করা আমাদের হয়নি না। গাইস তোমাদের এখন দেখাবো যে আমাদের গাছগুলো। এটা দেখো আমার রঙ্গন ফুলের কিউট গাছ, এটা কলি হয়েছে। এটা কোন দিন ফুটবে বন্য, কোন দিন?
জানি না, আরো সময় লাগবে হয়তো।
ও আর এটা হচ্ছে লেবুর গাছ। তো দেখো এই তো লেবুর একটা ফুল ফুটে গিয়েছে, এই বেগুনি কালারের না বন্য এটা।
হ্যাঁ।
আর এই তো আছে দেখো, এটা আর একটা হচ্ছে লেবুর গাছ, এটাতে কোনো কিছু এখনো হয়নি, খালি কাটা হয়েছে।
হ্যাঁ।
আর এটা হচ্ছে আমাদের জবা ফুলের গাছ, জবা ফুল ফুটে গিয়েছে, একটা পাপড়ি ছিঁড়বো, পাপড়ি ছিঁড়লাম ভাই। তো দেখো আমাদের একটা কিউট কিউট ফুলগুলো, হ্যাঁ ঘাস ফুল, তো দেখো।
ঘাস ফুল।
আর এটা দেখো আমাদের হচ্ছে আর একটা এখানে ফুলের গাছ আছে, এটা বেলি গাছ। আর বন্য এবারে এগুলোর সাথে ইন্ট্রোডিউস করে দিবে তোমাদের।
তো গাইস দাদা তো এখন ইন্ট্রোডিউস করে দিল গাছের সাথে, এবার আমি দেব। তো এটা হচ্ছে গন্ধরাজ গাছ, অনেক সুন্দর।
হ্যাঁ অনেক কলি ফুটেনি না?
হ্যাঁ। না এখনো ফোটেনি।
না, এর আগে ফুটেছিল, ফুলও ফুটে গিয়েছে।
হ্যাঁ। আর এটা আমার পাথরকুচি গাছ।
কিউট গাছ, আমার পাথর কচু গাছের থেকে ছিঁড়ে নিয়েছে।
হ্যাঁ কিউট কিউট।
আর
এই তো এটা হচ্ছে বেলি ফুলের গাছ, অনেক সুন্দর।
বেল্লি বেল্লি বেলি ফুলের গাছ।
আর এটা আরো একটা ঘাস ফুলের গাছ। ভাই সেই তো দেখো।
অনেক সুন্দর।
তো চল ওগুলো গাছের সাথে ইন্ট্রোডিউস করে দে। এই তো নিচ দিয়ে পার হতে হচ্ছে, এখানে কাপড় চোপড় নাড়ে দেওয়া আছে, না কাপড় নাই তো, এগুলো ঠাকুরের জিনিসপত্র।
তো গাইস এখানে আরো একটা বেলি গাছ দেখো, এটা বড়।
আর এখানে বড় এটা হচ্ছে থোকা না, এটা কলি হয়েছে, এগুলো ফুলও ফুটবে তারপরে।
এই তো, হ্যাঁ এটা একটা জবা গাছ, এই তো দেখো কলি ফুটেছে ছোট্ট একটু।
আচ্ছা কলি ফুটুক। আর এটা হচ্ছে আমাদের একটা বড় গাছ, এই গাছের ফুল দিয়ে আমাদের পুজো করা হয়। তো দেখো গাইস, তোমাদের হয়তো অনেক বোরিং লাগছে, তো ওই জন্য আমরা গাছের সাথে ছোঁয়াছুঁয়ি খেলছি। তো কত পর্যন্ত আমি শুধু বল, কোন এই পাতা?
ওই পাতাটা ছো পারলে। হ্যাঁ
তো গাইস দেখো আমি এই পাতাটা রাখবো, এখানে দেখো পা দিয়েছি গাইস। আচ্ছা এদিকে ক্যামেরাটা ছিঁড়েছি গাইস,
এবার ওপরেরটা।
উপরে একটা ক্যামেরা দেয় কিছু হয় না দেখি।
আচ্ছা আমি দেখছি।
ও আমি নিচে আরেকটু হলে পড়ে যেতাম গাইস, সত্যি কথা বলছি। এবার বন্ধ করবে, আমি তো করলাম।
তো গাইস এবার আমি করব।
তো গাইস দেখো ওটা ওই করছে, এটা হাতে দে, হ্যাঁ ছিঁড়ে ফেলেছে।
এই তো গাইস,
ওকে আমি বললাম যে এটা ছুতে, কিন্তু পারবে না, কি কারণ ওই ছোট তো।
আমি একটা ডাল ছিঁড়ে নিয়েছি।
আচ্ছা সমস্যা নেই, ডাল ছিঁড়লে আর হ্যাঁ একটুকুই।
Guys
আমাদের এই ব্লগটি ছিল এই পর্যন্তই। তো আমাদের সাত মানে এই দিনের হচ্ছে গোটাটাই করার কথা ছিল। তো বন্য তো এখন স্কুলে যাচ্ছে, ভাত টাত খায়নি, তারপরে সকালে পরোটা খেলো, ওই ব্লগে তোমরা তো দেখলেই, ওই পর্যন্ত খাওয়াই। তো আমাদের এখানে ব্লগটা এন্ড করব। তো আমরা এইরকম ব্লগ পেতে চাইলে কী করতে হবে?
like to subscribe.
হ্যাঁ গাইস, আর হচ্ছে এই বেশি সময় দিতে পারবে না, এবারে স্কুলে যাবে। আর অন্যান্য ভিডিও তো তোমাদের দেখাবো। আর আজকে আমাদের কথা ছিল কিন্তু আমাদের সেই অনুযায়ী কাজ হলো না। আচ্ছা তোমরা ম্যানেজ করে নিও। তো বাই বাই, ভালো লাগলে Subscribe করবে।
Bye.
Bye bye.
হ্যাঁ।